তো আমরা আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি খাইলাম না খাইলাম আপনাদের সাথে পুরো ভিডিও নিয়ে চলে আসছি। বাসায় কি করলাম পুরো ভিডিও আপনারা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বাইরে যাই কি কি কেনাকাটা করলাম, আর হচ্ছে ফ্যামিলির সবাই মিলে আমরা কি খাইলাম বসে, খাবার তো দেখেই বুঝতে পারতেছেন অনেক অনেক খাবার। তো আজকের ভিডিওটা আসলে খুব ভালো লাগবে, খুব ভালো লাগার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো সবাই প্লিজ আজকের ভিডিওটা দেখেন না টেনে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখতেছেন, ভালো তো থাকবোই, কারণ এখানে দেখতেছেন কি কি নিয়ে গাটাগাটি করতেছি, এটা তো দেখেই বুঝতে পারতেছেন আসলে ভালো আছি কি না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার গার্ডেনের শাক। তো এখানে মিষ্টি কুমড়ার শাক আছে, লাউ শাক আছে, লাল শাক আছে, পুঁই শাক আছে, সব ভ্যারাইটির শাক, সাথে কিছু ধনিয়া পাতাও আছে। তো প্রত্যেক বছর আমরা সুইজারল্যান্ডের মাটিতে কিভাবে শাক করি সেটা তো আপনারা দেখেন। আমার কিছু টব আছে, টবের মধ্যে আমি এই শাকগুলাই করি। এখানে কিছু কলমির শাক আছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর শাক সামার আসলে আমরা খাইতে পারি একদম টাটকা টাটকা। অল্প হলেও আলহামদুলিল্লাহ অনেক শান্তি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এত ভালো এত সুন্দর শাক আমরা পাই, সুইজারল্যান্ডে বসে বসেও খাইতে পারি। আসলে এগুলা ভাগ্য। তো যাক, এই যে দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলা কত বড় বড় হয়েছে। আর এই যে মারোয়া বুড়ি, তুমি কি করতেছো মামা? হ্যাঁ, আর একটু কমে দিয়েছে। তুমি কি করো? কাজ করে। এই শুনছো নি? কাজ করে। কি কাজ করো? শাক কাটো? ওয়াও, এগুলো কি মামাদের গার্ডেনের শাক? হুম হুম, সেই স্বাদ। এই যে, তো আমি শাকগুলো এখন কেটে নিব, আলাদা আলাদা করে সবগুলা নেব, সব একসাথে করব না। কুমড়ার শাকটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। আলু আছে কিনা আজও জানি না, মনে হয় একটা আছে দেখতেছি। তাহলে আমি রেখে দিব এখন, কালকে আলু নিয়ে আসি, এটা কালকে রান্না করব। কাটিয়ে আমি ফ্রোজেন করে রাখবো।
আর আলু মেলা আর আছে ওই গেঞ্জার বড়িয়েছে।
একটা না, ও আচ্ছা, ও আলু আছে ডয়ারের ভিতরে ঢুকাইছে আমার এখন মনে হয়েছে। যাক, তো আলু দিয়ে আমি কুমড়ার শাক দিয়ে রান্না করব বাংলাদেশি স্টাইলে। বাংলাদেশে কিন্তু আলু দিয়ে কুমড়ার শাক দিয়ে যখন রান্না করতো তখন খাইতে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগতো। কথা বলে কথা শুনে না, একটা টেস্ট লাগতো। আর এই যে মারোয়ামণি কি করতেছে দেখেন, সে অনেক অনেক দুষ্টামি করতেছে। তার দুষ্টামি দেখলে হুম এই যে দেখেন কি সুন্দর একটা ফুল শাক, মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হচ্ছে যে একটা ফুল। মাশাল্লাহ, হ্যাঁ বলো মাশাল্লাহ, মাশাল্লাহ বলো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ অবশেষে শাকগুলা সব কাটি কুটি নিলাম। তো শাকগুলা সব কাটার পরে দেখেন এখানে কয়টা খাসি হয়েছে, এক দুই তিন চার খাসি হয়েছে। তো এটা এখন আমি রান্না করব, হচ্ছে এখন রান্না করব না পরে রান্না করবো, এটা পরে রান্না করবো, এখন আর রান্না করব না। এখন এই যে চাল কুমড়ার শাক দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে রান্না করব, কুমড়ার শাক দিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে নাজমা ভাবিকে দিব। এই খাসি এই খাসি আমাদের বাসায় ফ্রোজেন করে নেব, এটাও ফ্রোজেন করে নেব, এখন আর রান্না করব না। তো এত শাক কি করব, তাই ভাবিকে একটু দেব। তো আমি আসলে সবসময় শাক হইলে সবাইকে নিয়ে খাই, একা খাই না। তো এগুলাই আল্লাহ আল্লাহ নিজ হাতে আমাকে শাকসবজি দেয়, আলহামদুলিল্লাহ। তো এটা তো অনেক খুশির একটা কথা, তাই না? হুম, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ একদম টাটকা টাটকা শাক। তো এই তো এখন আমি এটা প্যাকেট করে ভাবিকে দিয়ে দিই, আর এটা আমি ধুয়ে নেব রান্না করার জন্য। এটাও ধুয়ে রেখে দেবো, এটাও ধুয়ে রেখে দেবো। আর কি রান্না করবো ওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো আমি আজকে রান্না করব হচ্ছে মুরগি। এখানে মুরগি কাটে নিছে শক্ত মুরগিগুলা, তো ওই মুরগিটা রান্না করব। আর রান্না করব হচ্ছে যে চাল কুমড়াটা, মানে কুমড়া পাতা দিয়ে, কুমড়ার শাক দিয়ে, আপনার আলু দিয়ে রান্না করব। তার জন্য মাছ বাইর করে রাখছি। এত মাছ দেবো না, যেহেতু মাছ কেউ খায় না, অর্ধেক মাছ দেবো এখান থেকে। তো এই তো আজকের আমার রান্না বান্নার এটাই চলবে।
আর এই যে এখানে বাংলাদেশ থেকে মানে সুইজারল্যান্ড মার্কেটে বাংলা শপের মধ্যে আম, লটকন এগুলা নিয়ে আসছে, কাঁঠাল। তো আমরাও বরাবরের মতো কিনে নিয়ে আসছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর ভিডিও, আপনারা দেখতেই থাকেন। এই তো আমরা বরাবরের মতো মার্কেটে চলে আসছি। তো মার্কেটে এসে দেখি সুন্দর সুন্দর ঘড়ি দিয়ে রাখছে ডিসকাউন্ট, যদিও সব ঘড়ি বিক্রি হয়ে গেছে এখন শেষ মুহূর্তে, একটাও আমার পছন্দ হয় নাই এখান থেকে। তো যেখান থেকে পছন্দ হয়েছে, বাট ডিসকাউন্ট ছাড়া নর্মাল প্রাইস যেগুলো, এগুলা কিন্তু অনেক দাম। তো এগুলা দেখতেছি আর দেখি ওইখান থেকে একটা কিনবো টমি থেকে। টমির ঘড়িগুলো আসলে অনেক সুন্দর। আর সেলের ঘড়িগুলো দেখেন সব বিক্রি হয়ে গেছে, সব খালি। তাই আর এখান থেকে কোনো ঘড়ি নিলাম না। এখানে আর যেগুলো আছে এগুলা বাছাই করা একদমই পছন্দ না। তো পছন্দ করে ঘুরে নিব। আর কি কি শপিং করব না করব অবশ্যই আপনারা দেখতে থাকেন পুরো ভিডিও জুড়ে। আপনাদের ভাইয়ের জন্য জুতা নেব, তারপর আমার জন্য কিছু জামা কাপড় নেব। এই তো আজকের ভিডিও এইটাই হবে। তো খুবই খুবই আকর্ষণীয় ভিডিও, নিজের গার্ডেনের শাকসবজি, তারপরে মার্কেট, খাবার দাবার, আজকে সারাদিনটা আমার কিভাবে কাটলো, কিভাবে কাটাইছি আপনাদের সাথে ওইটাই আমি শেয়ার করতেছি। খুবই ভালো লাগবে। আমি আবারও বলি, আপনারা পুরো ভিডিওটা দেখেন না টেনে।
হুম কোন গা
এক হাজার
ইগা লইবা নাকি?
এক হাজার প্রায়
এই ওই সামনের মাসে বেতন হয় যাই এগুলি গিয়ে যাই।
দেখো
হুম চা কোন গা পছন্দ হয়?
ইজা ইজা কত
হ্যাঁ চাপ দাও। হুম গেলে দে মান যা আসে গেলে আড়া দে।
ওই মাগো ইয়ে নিয়ে যাইব
তো এই তো আমাদের তো শপিং করা শেষ। এখন আমি বরাবরের মতো আমরা খাওয়ার জন্য চলে যাচ্ছি ম্যাকডোনাল্ডসে। তো বাদে না আসবো ম্যাকডোনাল্ডস খাবো না সেটা তো হয় না, এটা বের হইলে আমাদের খেতে হয়, এটা নিত্য প্রয়োজনীয়।
হুম
কারণ বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে মারোয়ামণি অনেক পছন্দ করে ম্যাকডোনাল্ডস, আপনও পছন্দ করে। তাদের দুই ভাই বোনের জন্যই আমাদের প্রতিনিয়ত এখানে আসলে খাওয়া দাওয়া করা লাগে ম্যাকডোনাল্ডস।
কোন আনে এবার তোর মাথা
আর এই যে আপনাদের ভাইয়ের জন্য যে জুতাটা নিছি ওটা ওইখানে বসে আবার আমরা দেখতেছি যে জুতাটা আসলে কেমন হয়েছে। নাইকের জুতাও আবার ব্র্যান্ডের ছাড়া পরে না। ও, আমরা তো যেটা সেটা কিনি, কিন্তু আপনাদের ভাইয়া জুতা জিনিসটা আবার ব্র্যান্ডের কিনবে।
টান দাও।
ও ব্র্যান্ডের না কিনলে পরবেই না, তার কারণে তার ব্র্যান্ডের জুতা এক জোড়া কিনে দিলাম নাইকের। তাও এটা আবার নিজের ইনকামের টাকা দিয়ে। ও মাই গড, খুবই আনন্দিত লাগছে তাই না? নিজের জীবনে কিছু করতে পেরে হাজব্যান্ডকে এক জোড়া জুতা কিনে দিলাম।
খানাই খুশি
স্যার ও মন খাইতো না, ও ইগে তো খাইব
না, এটা তুমি খাইতে দিত না। জানি কি আগে কিন খাও।
না যে বাঘের কাক আব্বু
খাইতে বলে তাকে তো করি
হুম লসে তো সাসকো মতো
গান আমরা শিখে
গাছা বাগ গলা যাবেন যা।
একটা মত
এটা পিন জইব তাক
হ্যাঁ এটার কাছে আছে না দশ হয়েছে আছে না?
কিয়া
কত গা
হ্যাঁ ছয়শো জাদু গেল।
এর আরো দশ আজকে আরো এক টাকা।
ভালো
এগুলো একটা হঞ্চে শেষা।
যদি চাই তিনটে চারটের মতো।
জানি হঞ্চে শেষা আজ গেছে।
কাঁচা গুলো হয়ে যাবে তো বা খাইতো।
ওরো বক্সিদের মাঝে বিশ আছে।
লাগতো না। অনেক দেন।
পূজা কার?
গা আমার আর।
তাড়াতাড়ি কোন টাকা না। খুশি
কোনটা খাইব না কোনটা খাইব?
খুশি বাপরে, খুশি খুশি। ও ইয়েস, সেই স্বাদ। হ্যাঁ বাপরে, প্রাকৃতিক সেই স্বাদ। হ্যালো, সেই স্বাদ, খুশি।